প্রথমত তোমরা বলো ট্রেলারটা কেমন লাগলো?
দারুণ দারুণ।
আসতে হবে, একটু জায়গা করে দিতে হবে। ইয়েস,
ক্রিয়েটিভ প্রডিউসার সুব্রত দত্ত।
সুব্রত দত্ত দিতে পারেন, ধন্যবাদ।
এই যে আপনি একেবারে অন্য রকমের মানুষ, সমাজের ধার ধারেন না, নন কনফর্মিস্ট। আমারও তো কিছু এক্সক্লুসিভিটি পাওয়া উচিত। অজান্না করো না।
এই ট্রেলারটা মানে এই ছবিটা একটা খুব সুন্দর একটা গল্প এবং আমার মনে হয় এই ছবিটা মানুষ যখন দেখবে তখন তাদের ভেতরের অনেক কিছু তারা ফিরে পাবে, অনেক কিছু ভাবতে চাইবে, আবার অনেক কিছুকে ফেলে আসা দিনগুলোকে ভাববে যে যদি জীবনটা এরকম হতো বা যদি জীবনটা এরকম না হলে কিরকম হতো। অনেক রকম প্রশ্ন উত্তর চলবে মানুষের মনের মধ্যে। কিন্তু একটা যেটা কথা সেটা হচ্ছে যে আমাদের ডিরেক্টররা যারা এই ধরনের ছবি বানান, তারা যে এই পদক্ষেপটা নিয়েছে যে এই ধরনের একটা ছবি বানাবে, সেটাও কিন্তু খুব সাধুবাদ জানাই। কারণ সুমন কিছুদিন আগে পুরাতন বানিয়েছে এবং সেটার মধ্যেও অদ্ভুত নিস্তব্ধতা, ভালো লাগা, এই জায়গাগুলো কিন্তু সবাই ধরতে পেরেছে, মানে সবার ভালো লেগেছে। আর মানে সেই জিনিসটা নিজের ভেতর ধরে নিয়ে সবাই গেছে। সেরকমই এই ছবিটার ক্ষেত্রে বোধহয় ওই নিস্তব্ধতা, ভালোবাসা, কোথাও থেমে থাকা, কোথাও সেটাকে অনুধাবন করা, এই পুরো ব্যাপারগুলো এই ছবিতে খুব সুন্দরভাবে এসেছে। ইন্দ্রনীল সেনগুপ্ত আবার আমার আর একটা অন্য কাজ, এরকম একদম অন্যরকমের একটা কাজ। আর আমি বলবো ইন্দ্রাশিসের সঙ্গে আমার এটা দ্বিতীয় ছবি পার্সেলের পর। আর একটা ছবি আমরা করছি গাজনের ধুলোবালি। কিন্তু ইন্দ্রাশিস এমনিতে আমার খুব প্রিয় পরিচালক এবং আমি মনে করি যে ওর মধ্যে যে ভেতরের যে ব্যঞ্জনা আছে, যে ছবি বানানোর যে স্পৃহা আছে, সেটা এত অদম্য, এত সুন্দর যে I think ও এভাবেই সিনেমা বানিয়ে যাক। যদিও ও একটা অন্য প্রফেশনে বিলং করে, কিন্তু তাও আমি বলবো যে আমি আসলে যেরকম সাবজেক্টগুলো চুজ করতে চাইছি, আমার রিসেন্টলি ম্যাডাম সেনগুপ্তাও রিলিজ হয়েছে, সেখানেও একটা কোথাও গিয়ে গভীর বন্ধুত্বের গল্প, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্বের গল্প, প্রেম না মানে মেয়ের সঙ্গে মায়ের অভিমান আর আবেগের গল্প, তার সাথে সাথে ইনভেস্টিগের গল্প, সবাই খুব সুন্দরভাবে ছবিটিকে নিচ্ছে। এখনো মানে আজকে উইকডেজেও হাউসফুল হচ্ছে। সেরকমভাবেই আমি চাই যে গুড বাই মাউন্টেনকেও মানুষ আগে ভেতরে মানে ভেতরে ফিল করুক, ছবিটার পালসটা ফিল করুক, ছবিটার ব্যঞ্জনাটা অনুভব করুক, এটা আমি চাইবো যে।
Anandi is a fantastic character এবং আমি এরকমভাবেই আনন্দীদের খুঁজতে থাকি আমার ক্যারিয়ারে এবং আমি মনে করি আনন্দীদের খুঁজে পেলে আমি ঝাঁপিয়ে পড়ি সেই ছবিটা করতে। যেরকম অনুলেখাকে খুঁজলাম, যেরকম ঋতিকাকে খুঁজলাম, এরকম আনন্দীকেও আমি খুঁজে পেলাম এবং আমি চেয়েছিলাম ইন্দ্রাশিস এই ছবিটা বানাক। বারবারই অনেক ছবির মধ্যেই আমি ওকে জিজ্ঞেস করতাম কবে আমরা এই ছবিটা করবো। আর আরেকটা কথা বলতে চাই যে বাংলা সিনেমা এভাবেই ভালো করে মানুষ দেখতে থাকুক। তো বাংলা সিনেমা দেখছে, এই বৃষ্টির মধ্যে, এই বর্ষার মধ্যেও মানুষ আসছে, দেখতে চাইছে ছবি, এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া। শুধু এইটুকু বলবো যে বাংলা সিনেমাকে যদি ডিস্ট্রিবিউটাররা আরেকটু প্রায়োরিটি দেয়, একটু ভালো জায়গা দেয়, একটু ভালো শো দেয়, কারণ একদিনের মধ্যে তো কোনো ফেট তৈরি করা যায় না। আমরাও কি একদিনের মধ্যে সিনেমা দেখে ফেলতে পারি? সবারই একটু সময় লাগে সিনেমা হলে যেতে, সিনেমা দেখতে। তো সেই জায়গাটা যদি একটু আমরা কনসিডার করতে পারি বাংলা সিনেমায়, তাহলে বাংলা সিনেমা কিন্তু ভবিষ্যৎ আরো উজ্জ্বল, আরো ভালো। এই যে আমি বললাম যে মালায়ালাম প্রডিউসার এসে ছবি বানালেন এবং সেটা তো আমাদের কাছে অজানা ছিল। এরকম এখন উড়িষ্যা থেকে মানুষ আসতে চাইছে, বম্বে থেকে আসতে চাইছে, সেরকম মানুষরা এসে যদি মানে সেরকম ভাবে হলকে না পায়, সেরকম ভাবে যদি ছবি মানে জায়গা না পায় বাংলা সিনেমা, তার থেকে দুঃখের কিছু হয় না। তো আমি চাইবো, যেহেতু আমি বাংলা সিনেমার কর্মী হিসেবে নিজেকে মনে করি এত বছর ধরে, এটাই আমার প্লেজ যে সবাই যেন বাংলা সিনেমাকে সেই জায়গা, তার সম্মান, তার প্রাইড অফ the place দেওয়া। Thank you.